নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ পটল দিয়ে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা খেলে আপনি আঙুল চাটতেই থাকবেন। ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথেই সার্ভ করুন না কেন তার সাথেই এটা খুব ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। আর দেখে বুঝতেই পারছেন এটা কতটা সুস্বাদু হবে। বানানোটাও খুব ইজি। পটলের একঘেয়ে রেসিপি থেকে এই রেসিপিটা সম্পূর্ণ আলাদা। কিভাবে বানিয়েছি পুরো রেসিপিটা সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে পটল। এখানে 250 গ্রাম পটল নিয়েছি। পটলের বোটাটা আমি কেটে নেব আর পটলের গাটা আমি চেঁচে ওপরে যে সবুজ একটা লেয়ার থাকে সেই লেয়ারটা বাদ দিয়ে দেবো। আর পটলগুলো খুব ভালো করে আমি ধুয়ে নেব। প্রত্যেকটা পটল একইভাবে এরম দুপাশের বোটাগুলো ছাড়িয়ে চেঁচে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করে থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। প্রত্যেকটা পটলের বোটা ছাড়িয়ে তারপরে আমি চেঁচে নিয়েছি আর পরিষ্কার জলে পটলগুলো ধুয়ে নিয়েছি। এইবার হচ্ছে পটলগুলোকে আমি শিলে থেতো করে নেব। এই ক্ষেত্রে বলে রাখি, পটলটা খালি থেতোই করব, পটল কিন্তু বাটবো না। থেতো করার ফলে দানাগুলোও কিন্তু থেতো হয়ে যাবে। আর অনেক সময় কি হয়, পটলটা আমাদের একরকম খেতে খেতে একঘেয়ে এসে যায়, মনে হয় কি বানাই, তখন এরকমভাবে বানাতে পারেন। এবার দেখুন, এই যে থেতো করলাম, কিছুটা পটলের খোসা আছে, কিছুটা দানাগুলো থেতো হয়ে গেছে, এইরকম হবে। সব পটলগুলোকে ওই একইভাবে আমি থেতো করে অন্য পাত্রে রাখছি। এরপরে আমি এক এক করে মশলা মেশাবো। এখন দেখুন, এই যে সব পটলগুলো থেতো করা হয়ে গেছে। এবার এই যে পাত্রটায় রাখলাম, এবার এক এক করে এর মধ্যে মশলা মেশাবো। মশলার মধ্যে আমি যা ব্যবহার করব সেটা হচ্ছে 1 ইঞ্চি আদা আর 5-6খানা কাঁচা লঙ্কা, 1 চা চামচ সর্ষে, আর দিচ্ছি 10-12টা গোলমরিচ, 1 চা চামচ জিরে আর নুন। এই সব কিছু দিয়ে ভালো করে বেটে নেব। আমি একেবারেই এখানে নুনটা ব্যবহার করছি। নুন যদি আপনারা মনে করেন যে পরে ব্যবহার করবেন, সেটা পরেও ব্যবহার করবেন। এছাড়া এই যে মশলাটা বাটতেও সুবিধা হবে নুন দেওয়ার ফলে। কাঁচা লঙ্কা, গোলমরিচের ঝাল আর এখানে যে মশলাগুলো আছে তার সমস্ত ফ্লেভার, এগুলো এই রান্নাটাতে খুব ভালো লাগবে। তো দেখুন, সব মশলা আমি খুব মিহি করে বেটে নেব। এইগুলো কিন্তু আপনারা শিলে ছাড়া মিক্সি জারে দিয়েও বাটতে পারেন। আমি শিলটা যেহেতু পেতেছি তাই আমি শিলেতেই এই মশলাগুলোকে বেটে নিলাম।
মশলাটা বাটার পর দেখুন একদম মিহি মশলা বাটা হয়ে গেল। এই মশলাটা আমি এখন পটলের মধ্যে দিয়ে দেবো। এগুলো কিন্তু কোনোটাই শুকনো খোলায় ভাজা নয়, সবই কাঁচা মশলা। এই মশলাটা ছাড়া আরও আমি মশলা ব্যবহার করব। তার মধ্যে আমি কিছু চিনে বাদাম বাটা দেব। এই চিনে বাদামগুলো আমি খুব ভালো করে বেটে নিয়েছি সামান্য জল দিয়ে। এটা কিন্তু ভাজা চিনে বাদাম। এই বাদামটাও আমি কিন্তু এই মশলার সাথে দিয়ে দিলাম। এবার দেখুন মশলা তো কমপ্লিট হয়ে গেল। এবার আসছি অন্যান্য উপকরণে। একটা চামচ হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ মতো চিনি দিলাম। এটা যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স আসবে। আর দেব কাঁচা সর্ষের তেল। এর যে ফ্লেভারটা, এটাও কিন্তু এই রান্নায় খুব ভালো লাগবে। সব কিছু হাতের সাহায্যে মাখিয়ে নেব, একদম চটকে চটকে খুব ভালো করে মাখাবো যাতে মশলা পটল সব একাকার হয়ে যায়। আর এটা আমি আধ ঘন্টার জন্য রেস্ট দেব, যাতে পটলের মধ্যে সমস্ত মশলার ফ্লেভারগুলো ঢুকে যায়। এখন এটা আমি আধ ঘন্টার জন্য রেস্ট দেবো, চাপা দিয়ে রেখে দেবো। এর সমস্ত ফ্লেভারও পটলের মধ্যে ঢুকে যাবে। আধ ঘন্টা পর ফিরে এলাম। এখন দেখুন এটা সুন্দর সেট হয়েছে, পটলের থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। আমি মশলা মাখিয়েছিলাম ঠিকই, কিন্তু এর মধ্যে জল ব্যবহার করিনি, পটল থেকেই জল বেরিয়েছে। কড়াইয়ে আমি 2 চা চামচ সর্ষের তেল দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি কালো জিরে। কালো জিরের গন্ধটা খুব ভালো লাগবে। সঙ্গে দিলাম কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা কম করে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম। তারপরে এই যে মশলা মাখানো পটল সেটা দিয়ে দিলাম। এবার কম আছে আমি এখন খানিকক্ষণ নাড়াচাড়া করব। আর এই মশলাটা পটলের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি জাস্ট কালারের জন্য দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা রান্নায় নাও ব্যবহার করতে পারেন। ভালো করে আমি এটা এখন কষিয়ে নিয়েছি। এখন দেখুন একদম মাখো মাখো মতো হয়ে গেছে। মশলার বাটি ধোয়া জল আমি এখন অল্প পরিমাণে এর মধ্যে অ্যাড করব আর খুব ভালো করে ফুটিয়ে নেব। মিডিয়াম টু হাই করে আমি এখন এই যে পটলটা ভালো করে ফুটিয়ে নেব। আর পটলের থেকে আস্তে আস্তে কিন্তু তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে। রসটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেরকমই রাখবেন, তবে একটু গা মাখা মাখা হলে এটা খেতে ভালো লাগবে। খুব একটা ঝোল ঝোল কিন্তু না করলেই ভালো হয়। দেখুন এখন একদম গা মাখা মাখা হয়ে গেছে। একদম শেষে আমি ধনে পাতার কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতার ফ্লেভারটা একেবারে শেষে বেশ ভালো লাগবে।
ভালো করে মিশিয়ে নিলেই পটলের এই সুস্বাদু পদটা একেবারে রেডি হয়ে যাবে। গরম গরম আপনি ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই সার্ভ করতে পারেন। রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।